সিঙ্গারা এবং জিলাপি এই দুটোই ঢাকাবাসীর কাছে খুবই জনপ্রিয় স্ট্রিট ফুড। এটা ঢাকার আনাচে কানাচে সব জায়গাতেই পাওয়া যায়। আলু এবং ময়দা দিয়ে সুন্দর করে তেলে ভেজে বানানো হয় সিঙ্গারা, আর ময়দাকে গোল গোল প্যাচ বানিয়ে সেটা শিরার মধ্যে চুবিয়ে বানানো হয় জিলাপি। এই দুটো খাবার মানুষের কাছে এত জনপ্রিয় যে দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে। বর্তমানে প্রতি পিস সিঙ্গারার দাম হচ্ছে দশ টাকা আর জিলাপি প্রতি পিস দশ টাকা করেই নেওয়া হচ্ছে। তবে স্থানভেদে জিলাপির দাম কম বেশি হয়ে থাকে। আলুকে বিভিন্ন মশলার মাধ্যমে ভাজি করে তা ময়দা রুটির মধ্যে ঢুকিয়ে সুন্দর করে তেলে ভাজলেই হয়ে যায় চমৎকার মানের সিঙ্গারা। সিঙ্গারাগুলোকে ছাড়া হচ্ছে ভাজার জন্যে। এগুলো মিনিট দশেক ভাজলেই তৈরি হয়ে যাবে চমৎকার সিঙ্গারা। আর তার পাশেই ভাজা হচ্ছে জিলাপি। জিলাপিগুলো অল্প আছে আস্তে আস্তে ঢিমি ঢিমি আগুনে ভাজতে হয়, তাহলে এগুলো মচমচা হয়। আর ভাজা শেষ হয়ে গেলে সেগুলো শিরাতে ডুবালেই তৈরি হয়ে যায় চমৎকার মিষ্টি জিলাপি।
আচ্ছা, এটা এটা নাইলে এটা নাইলে আমার এটা নাইলে মনে করো তখন দিয়ে গেছে, ঠিক আছে, তিন চার বছর হয়েছে লাগাইছে, এটা নাইলে গেছে। এখন তো এরপরে তো যে কইছি ভাই লাগাই কই না না ওই সিঙ্গারা ছাড়ছে। এটা হলো ওই যে ওই ওই রবি খোয়া নিছে না বারো বস্তা তেরো বস্তা, অঙ্কা কয় লিভিং কয় চার বস্তা, তেল লাগবে দশ কেজি, পনেরো কেজি আইছে। আমি কইছি হ্যাঁ এই তেল ওরে তেল থাকবো না, পনেরো কেজি তেল। হ্যাঁ লাগলে আনতে ওই যে আমি।